থেকেই আসছে, আর কোথা থেকেই বা আসবে? কিন্তু আশেপাশে তো কাউকে দেখা যাচ্ছে না। তাহলে এই জলে কিছু ফেলার শব্দ কেমন করে হচ্ছে? আরে ছাড়ো না, তাতে আমাদের কি? কি বলছো ভাই, এটা আমাদের গ্রামের কুয়ো, একবার তো দেখতেই হবে। আরে বাঁচাও, বাঁচাও, রামদিন কুয়োতে পড়ে গেছে, রামদিন কুয়োতে পড়ে গেছে। এরপর গ্রামবাসীরা অনেক খুঁজেও রামদিন তো দূর, তার দেহও কুয়ো থেকে উদ্ধার করতে পারেনি। পুরো গ্রাম তখনও ওই ঘটনার শোকে ডুবেছিল। এমন সময় আরেকটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল। গ্রামের।